৬ সন্তানের জননী আয়েশা ৩ সন্তানকে সঙ্গে নিয়ে স্বামীর ঘর ছেড়ে পালিয়ে গেছেন পরক্রিয়া প্রেমিকের সাথে। বিস্ময়কর এই ঘটনা ভোলার চরফ্যাশন উপজেলার। আয়েশার স্বামী ইয়াকুব মিস্ত্রি অভিযোগ করে জানিয়েছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় অফিসের সহকারী সহযোগিতায় তার স্ত্রীকে নিয়ে গেছেন অভিযুক্ত প্রেমিক। এ ঘটনায় ইয়াকুব চরফ্যাশন থানায় সাধারণ ডায়েরি করেছেন। পরে তাদের ছেলে ইয়াসিন মাকে ফিরিয়ে আনার আবেদন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে। পুলিশের হস্তক্ষেপে আয়েশাকে থানায় আনা হয়েছে। তবে পুলিশ বলছে, আয়েশা নিজেই ৩ সন্তান নিয়ে থানায় এসেছেন এবং প্রেমিক মুরাদের সঙ্গে বিয়ের কথা স্বীকার করেছেন। বিয়ের প্রমাণপত্র এখনও দেখাতে পারেননি, তবে বলেছেন ১ মাস পর দেখাবেন। এরপর ইয়াকুব মিস্ত্রি সংবাদকর্মীদের কাছে অভিযোগ করে জানান, তিনি মামলা করতে গেলে চরফ্যাশন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাকি মামলা না নিয়ে তাকে গ্রাম আদালতে যেতে বলেছেন। ইয়াকুবের অভিযোগ, টাকার বিনিময়ে পুলিশ পক্ষপাতিত্ব করছে। তার ভাষায়, ওসি সাহেব আমাকে বলছেন ৬ সন্তানের মধ্যে ৩ সন্তান মা নিয়ে যাক, ৩ সন্তান আপনি রাখেন। ইয়াকুব কাঁদতে কাঁদতে জানান, আমি ১৯ বছর সংসার করেছি, সবকিছু তার হাতে তুলে দিয়েছিলাম, কখনো ভাবিনি সে এভাবে সন্তানদের ভবিষ্যৎ ধ্বংস করে চলে যাবে।
ওসি স্যারে ওদের থেকে মোটা অঙ্কের টাকা খায়া স্যারে আমার মামলা রাখতে চায়। আমাকে বলছে যে আপনি গ্রাম আদালতে যায় মামলা করেন।
আচ্ছা, কোন থানার ওসি?
চরফ্যাশন থানা। ওসি স্যারে বলছে যে আপনার 3 ছেলে, 6 ছেলে, 3 ছেলে হেরা নিয়ে যাক আর 3 ছেলে আপনি নিয়ে যান।
তবে ঘটনায় তাদের ছেলে ইয়াসিন জানান, তাদের বাবা মার মধ্যে কখনো ঝগড়া হয়নি। ইউনো অফিসের সোহাগ ও মুরাদ প্রায় তাদের বাড়িতে যেতেন। ইয়াসিনের দাবি, সোহাগ তার মাকে লোভ দেখিয়েছেন, টাকা, স্বর্ণ অলঙ্কার আর সুন্দর বাড়ি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে নিয়ে গেছেন।
নাম মোহাম্মদ ইয়াসিন।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ ইয়াকুব।
মায়ের নাম?
মায়ের নাম মোহাম্মদ আয়েশা খাতুন।
আচ্ছা, তোমার মায়ের সাথে তোমার আব্বুর কি হয়েছিল বলো?
আমার মার সাথে আব্বুর কোনো রকম ঝগড়াই হয়নি, কিন্তু মুরাদ আর সোহাগ প্রতিদিন রাত্রে আমাদের বাসায় যাইতো।
হ্যাঁ।
তারপরে সোহাগ মারে লোভনীয়, মুরাদের প্রতি লোভনীয় ইয়া করতো, মানে কইতো যে মারে স্বর্ণ দিব, টাকা দিব, আবার সুন্দর সুন্দর গটর করে দিব, এসব লোভ দেওয়া হতো। তারপরে আঙ্গাপুরে সহল সোজা পায়া তারপরে আমাকে মারে ঢাকা নিয়ে গেছে। এখন আমরা আমার মাকে চাই।
আচ্ছা, এই সোহাগ হইলো কে? সোহাগের কোন সোহাগ?
কোন সোহাগ? কি করে সে?
কিসে চাকরি করে বা কিসে আছে তুমি কি জানো?
টিউন অফিসে চাকরি করে।
ইউনো অফিসে চাকরি করে। তোমার দাবি হচ্ছে সে তোমার মাকে পালাতে এবং ওদের সাথে পালাতে সহযোগিতা করেছে, এটা তোমরা নিজে জানো। আচ্ছা, এই সোহাগ এবং হচ্ছে যে ও আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
জি। আমরা 5 ভাই এক বোন।
এদিকে আয়শা সংবাদকর্মীদের জানান, তিনি স্বামীর সংসারে খুব বেশি সুখী ছিলেন না, তাই প্রেমিক মুরাদের সঙ্গে গেছেন এবং তাকে বিয়ে করেছেন। তবে অভিযুক্ত মুরাদ আত্মগোপনে রয়েছেন, তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। ইউএনও অফিসের সহকারী সোহাগ দাবি করেন, তিনি এই ঘটনায় জড়িত নন।
মূলত বিষয় বলতে আপনারা তো সবটাই ক্লিয়ার হয়েছে, ওনার সাথে আমার প্রেম হয়েছে, আমরা দুজন চলে গেছি, এই তো। আর এখানে মূলত বিষয় কি দরকার?
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি তদন্তের জন্য ওসিকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঘটনায় চরফ্যাশন থানার ওসি মিজানুর রহমান জানিয়েছেন, পুলিশ কাউকে উদ্ধার করেনি, আয়শা নিজেই থানায় এসেছেন। তিনি টাকার বিনিময়ে মামলা নিতে অস্বীকার করার অভিযোগও অস্বীকার করেছেন।